রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বলো, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। হাই হাই চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বলো, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম বলো, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম বলো। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম বলো, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে সেজদা দিতেন রসুল আকরাম বলো, যাকে ধরে সেজদা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে সেজদা দিতেন রসুল আকরাম বলো, যাকে ধরে সেজদা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে।
হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, বলো, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। কোটি টাকা পকেট ভইরা, সঙ্গে মানুষ নিবে মইরা। কোটি টাকা পকেট ভইরা, সঙ্গে মানুষ নিবে মইরা। কিনতে জান্নাতের টিকিট, এমন জামা পরাইব, যেই জামার নাই পকেট। এমন জামা পরাইব, যেই জামার নাই পকেট। কোটি টাকা পকেট ভইরা, সঙ্গে মানুষ নিব মইরা। কিনতে জান্নাতের টিকিট, এমন জামা পরাইব, যেই জামার নাই পকেট। এমন জামা পরাইব, যেই জামার নাই পকেট। একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে। একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে। সেলাই ছাড়া একটা জামা তৈরি করিবে। তারপরে গোসল করাইয়া সেই জামা দিবে পরাইয়া। তারপরে গোসল করাইয়া সেই জামা দিবে পরাইয়া। খুলিবে গায়ের জ্যাকেট, এমন জামা পরাইব, যেই জামার নাই পকেট। এমন জামা পরাইব, যেই জামার নাই পকেট। একজন ইমাম আসিবে, মানুষ কাতার ধরিবে। একজন ইমাম আসিবে, মানুষ কাতার ধরিবে। সেজদা ছাড়া একটা নামাজ সবাই পড়িবে। সেই মানুষের কান্দে চইরা এই দুনিয়া যাইবা ছাইরা। সেই মানুষের কান্দে চইরা এই দুনিয়া যাইবা ছাইরা।
পাইবা না বিমান রকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট। এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট। একজন ছয়াল আসিবে ঝাড়ের বাঁশ কাটিবে, একজন ছয়াল আসিবে ঝাড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাইবে। সরকার শাহ আলম রে ঘরে থুইয়া শিয়রে দিবে ধরাইয়া, শাহ আলম রে ঘরে থুইয়া শিয়রে দিবে ধরাইয়া, আগরবাতি এক প্যাকেট, এমন জামা পরাইব যেই জামার নাই পকেট। এমন জামা পরাইব যেই জামার নাই পকেট। কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকেট, এমন জামা পরাইব যেই জামার নাই পকেট। এমন জামা পরাইব যেই জামার নাই পকেট। আল্লাহর যত নবী রবে, নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হয়ে লাচার। এমন কঠিন সেই বিধান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেদিন নবীর গুণমণি। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেদিন নবীর গুণমণি। উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? আর পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবেন পার? আর পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? নবী বলবেন, আবু বক্কর, তুমি লও দোজখের খবর, দোজখে নি যায় উম্মত আমার।
কোথায় বাবাই উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতেরে করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হজরত আলী যাও না চলে। পুলসিরাতের কঠিন পুলে হজরত আলী যাও না চলে। অমর চাও মিজানের পাল্লার ধার। পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? আর পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? তারপরেতে দয়াল নবী ডাকিবেন ফাতেমা বিবি, তুমি বাঁচাও সন্তান মা তোমার। নবীর কথা মাই শুনিয়া বলিবে হে শাই কিবরিয়া, আমার একটাই আছে যে বিচার। হুসেন যখন মারা গেল, শির কাটিবার কথা ছিল, পাজো কাটা গেল কেন তার? পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? আর পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? আল্লাহ বলবেন ফাতেমারে, জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তার? ফাতেমা বলিবে, আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত দাও বেহেস্ত মাজার। শাহ আলম সরকারে বলে, সেদিন নবীর উম্মত হলে, এই পাগল সুলতান তাই বলে, সেদিন নবীর উম্মত হলে ভয় ভাবনা থাকিবে না আর। পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? আর পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার? কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবেন পার? আর পাপী উম্মত, পাপী উম্মত কে করিবেন পার?